এই যে দেখেন কত বড় একটা বোয়াল।
খারাপ খারাপ খারাপ।
এই যে একটু ময়লাটা একটু পুছেন, মানে হাত দেওয়া যাতে হ্যাঁ সুন্দর দেখা যায়।
সাইদেন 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 সাইদেন
হ্যাঁ এই
হয়েছে আর
সাইদেন আপনি।
যে দেখেন একদম নদীর নদীর আমাদের আনাজুল ভাই, আনাজুল ভাই তো আপনার নামটা?
জি, আমার নাম আনাজুল।
যে বল পেছায় ধরেন।
এই ভদ্রলোকটা উনি পাইছে এই যে বোয়ালটা। এই যে দেখেন উনি খুব খুশি। হ্যালো দর্শক বিন্দু, দেখেন আমরা এখানে আইসা পড়লাম। এখানে আমাদের কাকা অবশ্য নদীতে মাত্রই ছিপ ছুঁড়ে মারলো, মানে খাবার সহ পানিতে বসিয়ে রাখলো। এই যে দেখেন
আমার ওই যে এরকম এই যে ভাই
এইখানে ওনারা এইখানে ওনারা পাতা কাঠির সাহায্যে আসলে মাছ যদি খাবার খায় তাহলে দেখতে পাবে, আপনারা হয়তো জানেন।
ও আমারটা মনে লইছে না। হ্যাঁ, বসে দিয়ে কই যে যা যাক একটা টানুন দিছে, ওখান দেখি বাহ বাহ বাহ।
সোজা করো।
এই যে দেখেন ওনারা অপেক্ষা করতেছে, যদি মাছে খাবার খায় তাহলে আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ।
আচ্ছা, এগুলা মাছের খাবার না?
জি,
এটা কি, মানে কি কি দিছেন এখানে আমাকে একটু?
এখানে দিছি ছাতু দিছি, মাঞ্জাল দিছি,
ছাতু মানজাইল।
হুম, পাউরুটি আছে।
আর এটা কত নম্বর বসি?
এটা হলো চোদ্দ নম্বর বসি।
ও, আপনারা কি মাছ টাছ পাইছেন কোনো?
জি, মাছ পাইছি, একটা বোয়াল মাছ পাইছি।
কি মাছ পাইছেন? ও বোয়াল মাছ। এটা কতক্ষণ আগে পাইছেন?
হুম, এটা পাইছি এগারোটা বাজে সকাল এগারো।
সকাল এগারোটা বাজে। আর এখন তো কয়টা বাজে?
হুম,
এখন তো
করা গেল চারটে বাজে।
চারটা বাজে গেছে। আচ্ছা, এই যে দেখেন ওনারা একটা বোয়াল পাইছে। আপনারা আমাদের সাথেই থাকেন, আমি আপনাদেরকে বোয়ালটা দেখাবো। একটু সাথেই থাকেন, আমি ওনাদের সাথে একটু আলাপ করি। আলাপ করার পরে হয়তো বোয়ালটা দেখাবো, অথবা ওনারা যদি নতুন করে হিট করে ওনারা যদি নতুন করে হিট করে তাহলে আমি আপনাদেরকে সেটাও দেখাবো যে কি মাছ, অন্য যে কোনো মাছ পায়।
বলটা দেখা দাও।
এই যে দেখেন, এটা আপনি আপনি একটু বলেন আপনার সম্পর্কে, মানে এটা কি, মানে কি খাবার এটা?
এটা খোল, হুম, এটা খোল বাজার।
খৈল। আর এই যে এইগুলা কি?
এগুলো যে রুটি
রুটি।
পাউডার আছে,
পাউডার আছে নানান রকম।
এই যে দেখেন আমাদের কাকা, উনি আসলে ওনারা দুইজন একসাথে আসছে।
মাছের খাদ্য আছে।
আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম লক্ষণ সাহা।
লক্ষণ সাহার ভাই, আপনার নামটা?
মানিক।
আমার নাম মানিক লাল,
মানিকলাল। এই দেখেন ওনারা আসলে ওনাদের আজকে মোটামুটি কপাল ভালোই বলতে বলা যায়, যেহেতু একটা বোয়াল পাইছে। তো
শ্বশুর জামাই।
হ্যাঁ,
আমার নাম শ্বশুর জামাই।
ও ওনারা হচ্ছে শ্বশুর, জামাই শ্বশুর বলতেছে, দুইজন একই আত্মীয়। তাহলে আমরা আপনাদেরকে একটু অপেক্ষা করেন, আপনাদেরকে আমি বোয়ালটা দেখাবো।
অথবা সাথে যদি আরো হিট হয় তাহলেও আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা এটা হচ্ছে আমি এইখানে আরো আসি, আপনারা জানেন আমার চ্যানেলে আরো ভিডিও আছে। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদের সিরগলদি বাজার। তো এই সিরগলদি বাজারে বেশ মাছ পাওয়া যায়। আপনারা যদি কেউ শিকারী থাকেন, ভিডিওটা দেখছেন, তাহলে আপনারা ইচ্ছা করলে আসতে পারেন। তবে মাছ যে পাবেন সেটার গ্যারান্টি দিতে পারতেছি না, তবে মাছ পাওয়া যাইতে পারে, সবাই পাইতেছে।
সব কিছু সব কিছু
এখন ফাল্গুন মাস তো, তাই মাছে নতুন করে আবার খাবার খাইতেছে। শীতের পরে
এই যে
শীতের পরে এখন আবার নতুন করে খাবার খাইতেছে।
এই যে এই যে এই যে
এইখানে এখানে অনেক শিকারী এসেছে, অনেক শিকারী এসেছে।
পাঁচশো ষাট টাকা তুইলাছি,
তো এর মধ্যে থেকে ওনারা বোয়ালটা পেয়েছে, সবাই কিছু না কিছু মাছ পেয়েছে।
তাও ছুটকাটা দেন আনছি যাইয়া। হ্যাঁ
তো আচ্ছা, আমাদেরকে একটু বোয়ালটা একটু দেখাবেন একটু কষ্ট করে, যদি
না তিরিশ
হুম হুম দেখাবো।
তাহলে একটু কষ্ট করে একটু দেখান বোয়ালটা, আমরা একটু দেখি।
একের মধ্যে নর্মাল দেয়া বাউন যেত না।
এই যে দেখেন দর্শক বোয়ালটা, এই যে দেখেন অনেকটা, ও মাই গড, দেখেন কত বড়, বেশ বড়ই, কিন্তু আমি মনে করছিলাম হয়তো আরো ছোট হবে। আপনারা দেখেন এই যে এখান থেকে বাঁধনটা খুলতেছি। বোয়ালটা যখন হিট হয় তখন যদি দেখাইতে পারতাম তাহলে একেবারে সেই মজা হইতো। যাই হোক, আমি আপনাদেরকে এখনই দেখাইতেছি, আপনারা দেখতেই পারতেছেন। এটা যে জাল নেটের ভিতরে আছে, জালের ভিতরে, এখানে জাল থেকে বের করে আমরা একটু দেখানোর চেষ্টা করব। উনি এটা একটু প্যাঁচ লেগে গেছে, খুলতেছে, খুলুক আস্তে আস্তে। আসলে বোয়াল মাছ শিকার করা খুবই ভাগ্যের ব্যাপার অথবা খুবই আনন্দের ব্যাপার।
বলটারে ধরবো আমি
কি সুন্দর, দেখতেই ভালো লাগতেছে। আমাদের আরো একটি শিকারী ভাই এখানে এসে অংশগ্রহণ করছে।
খুলে
এই যে দেখেন বোয়ালটা, দর্শক দেখেন বোয়ালটা, বোয়ালটা আমরা বের করতেছি। এই যে দেখেন কত বড় একটা বোয়াল।
খারাপ খারাপ খারাপ।
এই যে একটু ময়লাটা একটু পুছেন, মানে হাত দেওয়া যাতে হ্যাঁ সুন্দর দেখা যায়।
হ্যাঁ সাইডেন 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 সাইডেন
হ্যাঁ, এই
হয়েছে আর
সাইডেন আপনি।
যে দেখেন একদম নদীর নদীর আমাদের আনাজুল ভাই, আনাজুল ভাই তো আপনার নামটা?
জি, আমার নাম আনাজুর।
এই যে দেখেন আমাদের ভাইটা কি মানে কি সুন্দর একটা বোয়াল পাইছে। কত বড় এটা, কয় কেজি হবে অনুমান?
দুই আড়াই কেজি হবে।
দুই আড়াই কেজি হবে, একদম ব্রহ্মপুত্র নদের বোয়াল, দেখতেই পারতেছেন আপনারা।
হ্যাঁ,
তো বোয়ালটা একটু হাত দিয়ে এভাবে দেখান, মানে আমাদেরকে কেউ
না, ওইভাবে ধরা যাবে না, বল মাছ ওইভাবে ধরা যায় না।
ওইভাবে ধরা যাবে না। ও আচ্ছা, তাহলে এই যে দেখেন, দেখতেই পারতেছেন, আমি একটু হাত দিয়ে ধরি দেখি ভালো লাগে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে দেখেন।
এই যে দেখেন কত সুন্দর একটি বোয়াল আপনারা দেখতে পারতেছেন। বোয়ালটি এখনো কিন্তু জীবিত, মানে নেটের মধ্যে আমরা জীবিত অবস্থায় এখানে রাইখা দিছি। এই যে দেখেন, এটাও আমাদের একটা দক্ষ শিকারী ভাই, উনি আসলে উনিও সবসময় মাছ পায়। আমরা ওনার ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখতেই পাবেন আপনারা। তো ঠিক আছে, আমি দেখাইলাম, দর্শকরা হয়তো যারা যারা বোয়াল দেখতে চাইছিলেন দেখাইলাম। তো কি সুন্দর একটি বোয়াল দেখতেই পারতেছেন। আমি আপনাদেরকে একটু এই দিক থেকে দেখাই।
হুম,
এই যে দেখেন, এই যে দেখেন কত বড় বড় মানে দাড়ি, বোয়ালের দাড়ি তো দেখতেই পাচ্ছেন।
দাড়ি।
এই যে দেখেন, ও মাই গড।
যে যে বল পাইছে তার এটা দেয় দেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন উনি, এই যে এই এই ভদ্রলোকটা উনি পাইছে এই যে বোয়ালটা।
কাকা ধরেন, ধরেন আপনি ধরেন তো, যে বল পাইছে ধরেন,
এই যে দেখেন উনি খুব খুশি, <laughs> আমরাও খুব খুশি আপনাদেরকে একটা বোয়াল দেখাইলাম।
ধরো নেডিল
তো এখন আবার নেটের ভিতরে আমরা বইরা রাখবো। এই যে ওনারা বলতেছে, ওনারা মানে জামাই শ্বশুর সম্পর্কে, তাই ওনা ওনাদের সম্পর্কটাও খুবই মজবুত। ওনারাও ছবি সেলফি তুলতেছে, মানে ভিডিও করতেছে যাতে যাতে করে মানে দেখায়। এখন আমরা এটা নেটের ভিতরে রাখবো, দেখা যাক পরে আবার হয়তো দেখি আপনাদেরকে কি করা যায়, দেখানো যায় কিনা, অথবা ওনারা যদি আরো হিট করে অথবা আরো বোয়াল পায় আমি আপনাদেরকে দেখাবো।
রাখেন রাখেন।
আপনারা আমাদের পাশেই থাকুন। দেখুন কত সুন্দর একটি বোয়াল মাছ। আসলে বোয়াল মাছ কিন্তু সচরাচর পাওয়া যায় না, তো এটা পাইলাম।
পাইছে এই ভাই, পাইছে ওই ভাই পাইছে, বাইরে একটু কর, বাইরে কর।
এই যে দেখেন পাশে আমাদের আরো একটি, বলতে বলতে দক্ষ শিকারী আনাজুল ভাই, আমরা হয়তো আপনাদেরকে বলছিলাম, দেখছেন মানে উনি যে দক্ষ আমি আপনাদেরকে বলছিলাম না।
এই আনাজুর ভাই ভাই
এই দেখেন উনি একটা মাছ নিয়ে নিয়ে আইসা পড়ছে, মনে হইতেছে বাটা মাছ।
বাটা।
এই যে দেখেন বাটা মাছ, একদম এখন অরিজিনাল ভিডিও, কোনো কারচুপি নাই আমাদের মাঝে, নদী থেকে একদম মাত্রই আসলো উঠে। দেখছেন মাছটা কি সুন্দর, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন হয়েছে, চলবে। এখন দেখাইলাম আমি আপনাদেরকে। এখন আনাজুল ভাই আসলে মাছটা পাইলো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর নদীর টাটকা মাছ।
কি মাছ মিরকা?
উনি হয়তো কিছুক্ষণ আগেই হয়তো আসছে কিনা জানি না, যার কারণে হয়তো এটাই মনে হয় প্রথম পাইলো বাটা মাছ।
বাটা বাটা। ও বাটা মাছ ভালো তো।
নদীতে এখন জীবিত করার উদ্দেশ্যে আমরা রাইখা দিব। এই যে দেখেন, এই যে আমরা পানিতে জীবিত করার জন্য এখানে রাইখা দিলাম। এই যে মাছটা, এই যে উল্টে যা, এই যে মাছটা জীবিত হয়ে গেছে, দেখতেই পেলেন। তো এই যে দেখেন আমাদের আনাজুল ভাই, উনিও সাথেই পাশাপাশি ওনারা আসলে মাছ মারতেছে। এই যে এতটুক দূরত্ব, এই যে দেখেন, এই যে ওনাদের দুইজনের দূরত্ব একদম কাছাকাছি।
রাখ
নদীতে এখনো মাছে কিন্তু ওয়াশ করতেছে, সমানে বাইরা বাইরি করতেছে।
ভাই, কুবা সারাইছি ভাই, কুবা সারাইছি ভাই।
দেখেন
হ্যাঁ
দেখেন ওনারা আসলে মাছ পাইতেছে। আমি আপনাদেরকে, আপনারা আমাদের সাথেই থাকুন, আমি অপেক্ষা করতে থাকি, দেখি কি করা যায়। ওনাদের দুইজনের মধ্যে কে কাকে আরো মাছ পাই আমি আপনাদেরকে দেখাবো, দেখি কি করা যায়। তো আমরা অপেক্ষা করতে থাকি। এই যে দেখেন, দেখেন ওনারা ক্যামেরাটা চালু করলাম, একটা হিট হয়েছে, দেখি আসলে কি হয়। একটা হিট হয়েছে, দেখি আসলে কি হয়।
হয়েছে। হ্যাঁ
ওনারা বলতেছে যে হিটে মনে হয় মাছ নাই, তারপর তবু আমরা দেখি যে আসলে কি আছে কি না আছে। আমরা দেখি আসলে না, পানি থেকে উঠে আসতেছে, কিন্তু এটা ময়লা উঠে আসলো আমার মনে হয় ওটা ময়লা আসলে। তো ওনারা একটা বোয়াল পেয়েছে, ওনারা আসলে বোয়াল মারা টোপ দিতেছে, তো তো বোয়ালে কিন্তু ঘন ঘন খায় না, আপনারা হয়তো জানেন। মানে বোয়াল কিন্তু বেশ পর পর একটা দুইটা করে পাওয়া যায়, বেশি পাওয়া যায় না সারাদিনে, হয়তো একটা দুইটা অথবা অন্য সাথে দুই একটা মাছ পাওয়া গেল আর একটা বোয়াল পাওয়া গেল। তো আমি আপনারা আরো আমার সাথে একটু থাকেন, আমি লাস্টে আপনাদেরকে বোয়াল মাছটা আরো একবার দেখাবো। ধৈর্য ধরে আপনারা আমাদের সাথেই থাকেন। আসলে মাছের মতো মাছ বেশি লাগে না, যে বোয়ালটা পাইছে সেই বোয়ালটা দুই তিন কেজি হবে, সেটাই অনেক সুন্দর।
দেখেন দর্শক, আমরা দীর্ঘক্ষণ পরে আসলাম আপনাদের মাঝে, কিন্তু ওনারা মনে হইতেছে আজকে চলে যাওয়ার জন্য ব্যবস্থাপাতি করতেছে।
জি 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 জি।
ওনারা আজকে আর মাছে খাবার খায় নাই। আসলে এইগুলা টোপ ঘন ঘন তুলে ফেলানোর কোনো প্রয়োজন হয় না। একবার যদি নদীতে টোপ দেওয়া হয় তাহলে ওটা আধা ঘন্টা, তিরিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টাও হয়তো পানিতে রাখা হয়ে যায়।
আগে বল পাইছে দেখে
কারণ বারে বারে টোপ পরিবর্তন করলে আসলে এটা ক্ষতি হয়ে যায়। মাছে খাবার হইলে এমনিতেই খায়, কিন্তু ওনারা দেখেন এই যে সব ব্যবস্থা করতেছে চলে যাওয়ার জন্য, রেডি হইতেছে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমি আপনাদেরকে বোয়ালটা লাস্টে আবার একটু দেখাবো। যখন ওরা ওনারা মাছটা পানি থেকে তুলে তখন আমি আপনাদেরকে বোয়ালটা আবারও দেখাবো। দেখেন ওনাদের গোছানো প্রায় শেষ। আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই হয়তো বোয়ালটা দেখাতে পারবো। আপনাদের ক্যামেরার মধ্যে আমি আসলে দেখাইতে পারবো না, অনেকটা দূরে। দেখেন কতগুলো ইংলা মাছ পানির উপরে, অনেক অনেকগুলো ইংলা মাছ একসাথে আসলে সাঁতার কাটতেছে। আমি সেইখানে একটু যাই, আপনাদেরকে একটু দেখাই, দেখাইতে পারি কিনা জানি না। ইংলা মাছ আসলে আমি আপনাদেরকে হাইটা যাইতেছি, দেখেন কত ইংলা মাছ, ও মাই গড। কিন্তু এগুলা দেখেন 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 পানিতে কিভাবে সাঁতার কাটতেছে, দেখেন আমাকে দেখে সবগুলো দৌড়। আপনারা হয়তো দেখতে পেলেন ইংলা মাছ কিভাবে পানি থেকে দৌড় পারতেছে। যে দেখেন কতগুলো একসাথে, মানে শত শত। পানিতে হয়তো ক্যামেরাতে বেশি আসছে না। আমি আবার আপনাদের এখানে চলে যাই, বোয়ালটা আপনাদেরকে দেখাই। আমাদের এই দুইটা কাকা হয়তো চলে যাইতেছে, তাই বোয়ালটা এখন পানি থেকে তুলে ফেলবে। এই যে ওনারা চলে যাবে, তাই বোয়ালটা ওনারা পানি থেকে তুলবে, আমি সাথে সাথে আপনাদেরকে দেখাবো।
উড়ে গেলাইছি তো, না জামু খালি।
বোয়ালটা আমি আপনাদেরকে একটু দেখাইতে থাকি। হে বোয়াল, আমি আপনাদেরকে পরে আরো ভালোভাবে একটু লাস্টে দেখাবো, এখন নেটের উপর দিয়ে দেখাইতেছি। হে বোয়াল মশাই, এই যে দেখেন এটা একটা বড় বোয়াল, একটু ধরি, বোয়ালে আবার কামড় কামড় না বসায়। হে হে একটু নাড়াচাড়া দে বোয়াল মামা। এই যে দেখেন নাড়াচাড়া দিতেছে, আরো নাড়াচাড়া কর, সবাই দেখুক।
দেখতে পারতেছেন নদীর বোয়াল, নদীর বোয়াল। এই দেখেন এটার দাড়ি কিন্তু অনেক বড়। এই যে দেখেন কত বড়, কত বড় পাখা মাছের, বোয়াল মাছ আসলে।
এবারে
এই যে দেখেন, এই যে সেই মাহেন্দ্র চূড়ান্ত ক্ষণ এসে গেল। এখন আমরা নদী থেকে বোয়ালটা তুলতেছি। দেখেন, দেখেন আমাদের কাকা বোয়ালটা নদী থেকে তুলতেছে দর্শক। দেখেন, এই যে দেখেন দর্শক, বোয়াল নদী থেকে বোয়াল ধরা হয়েছে, সেটা আমরা আসলে তুলতেছি। ওই যে দেখেন কত বড় বোয়াল, প্রায় দুই দুই আড়াই কেজি হবে, দুই তিন কেজি হয়ে যাবে। এই যে দেখেন দর্শক কত বড় বোয়াল।
তিন কেজি আছে
কাকা আমাদেরকে একটু আর একটু যদি এই যে এমনি এমনি দেখেন দর্শক, এই দেখেন বোয়ালটা।
না, এমনি দেখান লাগবো, দেখা যাইতেছে তো।
হ্যাঁ, এই দেখেন কত বড় একটি বোয়াল। এই যে দেখেন, এই যে এই বোয়ালটা দেখেন কত সুন্দর, এই যে সাইজ করা। হ্যাঁ, এই যে বোয়াল দেখেন, দেখাইলাম দর্শক। হ্যাঁ, গুড বাই, ভালো থাকেন সবাই। আমি আপনাদেরকে লাস্টে একটা বোয়ালটা দেখা দেখা দেখাই দিছি আপনাদেরকে, আপনাদের মনের আশা পূরণ করে দিছি, মনের আশা পূরণ করে দিছি।
পূর্ণ করে দিছে।
এখন ওনারা চলে যাইতেছে। তো দর্শক আপনারা শেষবারের মতো বলছি, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক করেন আর কমেন্ট করে জানান বোয়ালটা দেখতে কেমন লাগলো।
এই যে।
হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।